আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সানডে, আর আজকে একটা এক্সপেরিমেন্ট রান্না করেছিলাম। এই যে ডিমটা দেখতে পাচ্ছ, এটা shorts ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ডিম রান্না করাটা আমার মাথাতে এসছে মাংস রান্না করাতে। আমার আমাদের বাড়িতে যখন মাংস রান্না হয়, আমি আমার মাকে দেখেছি মেখে মুখে সব বসিয়ে দেয়। এবার সে কি ফোড়নেরটা ভাজে কি ভাজে না এত দেখি না, কারণ ওই যে হয় না যে রান্না বান্না আমাকে যেহেতু কোনো রকমের কোনো কাজ করতে হতো না বাপের বাড়িতে, তাই আমি সেভাবে নজর দিয়ে শিখিনি। কিন্তু ওই যে চোখে চোখে দেখে যেটুখানি শিখেছি তাতে ভাবলাম যে আজকে আমি ডিমটা ঠিক এই প্রসেসে রান্না করব। বিশ্বাস করো, ডিমটা খেতে সত্যি সুন্দর হয়েছিল। আর আমার মায়ের হাতের একটা সিক্রেট মশলা আমাকে বানিয়ে দিয়েছিল, যেটাতে কী কী ছিল আমি ভুলে গেছি, কিন্তু ওই লবঙ্গ, দারচিনি, এলাচ আরও অনেক কিছু ছিল, সেটা দিয়ে বানিয়েছিল। ভীষণ সুন্দর খেতে হয়েছে। এখন হলো সন্ধেবেলা, আর আমি এই যে জামা কাপড়গুলো এখন মেলবার টাইম পেয়েছি। আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, প্রচুর ধুলো উঠছিল। এই কাঁচা জিনিসগুলো যদি ছাদের মধ্যে এসে মেলে দিতাম আমার খাটনিটাই বেকার হতো। এখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটার মতন হবে, এখনও মিস্ত্রিরা যায়নি। একটা মিস্ত্রি চলে গিয়েছে আর একজন এসছে, সে কাজ করছে যে জানলায় আমাদের যে কাচ আছে, তারপরে হলো আরও লোহার জিনিস ফিনিস সেগুলো লাগাচ্ছে। হ্যাঁ, তো এই করতে করতে ঘর পরিষ্কার করা, সিঁড়ি পরিষ্কার করা, আমরা পাগলা হয়ে গেছি। কারণ এইটা সন্ধেবেলাতে সমস্ত কিছু শেষ হবে, আর তখনই করতে হয়েছে। একবার করা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম চলছে। ওই যে দেখতে পাচ্ছ কাচ বসাচ্ছে, কাচ বসিয়ে দেখো ঘরটা কি সুন্দর দেখতে লাগছে। কিন্তু লাগলে কি হবে, আগে যে মিস্ত্রিরা টাইলস বসিয়েছে তারা এই যে কাঠ বেড়ে যাওয়ার ফলে ওই টাইলসগুলো ফেটে গিয়েছিল, তাই ওগুলো ঠিকঠাক করেছে। আর ওইখানটা এরা খাবড়া মেরে গেছে। নতুন ঘর যদি এরকম খাবড়া খাবড়া হয়ে যায় কার ভালো লাগে বলো। আর এই যে হাতে করে নিয়েছি, এটা কি বললো পুটিং নাকি? আমি যাব আমার ছেলের কাছে, বলবো এই দেখ ক্লে। আমার ছেলে হলো ক্লে পাগল, ক্লে এত বেশি ভালোবাসে, ও ক্লে চটকাতে ভালোবাসে। এবং ক্লে চটকানোর থেকে তো কাঁধে চটকাতে পারি, সামনে গঙ্গা আছে, আমি গঙ্গা মাটি তুলে দেবো, চটকে চটকে এটা কোনো কিছু বানাবি। যেই শুনেছে যে ক্লে নিয়ে কাজ হচ্ছে সেই চলে এসছে এই যে ক্লে নিতে। ওর বাবা বলেছে ক্লে কিন্তু হাতের মধ্যে চেপটে যাবে, এগুলো নিস না। আর ছাদে এই গাছটা আমি ও বাড়ি থেকে এনেছিলাম, এই শুধুমাত্র ডাল এনেছিলাম। সেই ডাল এনে এখানে কে রোপণ করেছে জানি না, বেশ সুন্দর গাছটা হয়েছে। আর এইটা হলো চিকুর বাবা রোপণ করেছে। একটি বেগুন গাছের চারা, বেগুন গাছের থেকেও ঘাসগুলো বেশি বড় হয়ে গিয়েছে। আর আমি চলে গিয়েছিলাম নৈহাটিতে, এসে দেখছি এখানে গ্রিল লাগানো হচ্ছে। নৈহাটিতে কিছু জিনিস আমার কেনার ছিল, জিনিসপত্র কিনে টিনে বাড়ি এসেছি। আর চিকুর জন্য নিয়ে এসেছিলাম চিকেন বিরিয়ানি। ও মা, যখন দশটা এগারোটা বাজে আমি ছেলেকে খেতে দেবো বিরিয়ানি, তখন দেখছি চিকেন না, এটা হলো মাটন বিরিয়ানি। দোকানদার ভুল করে আমাকে চিকেনের বদলে মাটন দিয়ে দিয়েছে। আমার তো পুরো লটারি লেগে গেছে। মাটন খেতে আমিও ভালোবাসি না, আমার ছেলেও ভালোবাসি না। আর এতটাই রাত হয়ে গেছে, আর ফেরতও দিতে পারবো না। কার বিরিয়ানি কে খায়। আর এই যে দেখো, কী যেন তোমরা বলো নাল্লি নাকি, আমি একদমই ভালোবাসি না, কিন্তু অগত্যা আমাকে খেতেই হয়েছে এই জিনিসটা।